নমস্কার, শুরু করছি গপ্পবাসর। আজকের গল্প বিষে বিষে বিষক্ষয়। কলমে মৌসুমী সাহা, কণ্ঠে আমি মণিকা। আজ শুনবেন এই গল্পের প্রথম পর্ব। নাম অভিরূপ সান্যাল, বয়স আনুমানিক তিরিশ পঁয়ত্রিশ বছর হবে। পরিবার বলতে তেমন কেউ নেই শুনেছি, তবে এক দূরসম্পর্কের দিদি ছিল। এখন সম্পর্ক আছে কিনা ঠিক জানা নেই। খুব ভালো মাউথ অর্গান বাজাতো। খুব অল্প সময়ে অফিসের সব কাজ বুঝে বসের ডান হাত হওয়ায় কিছু কলিগের ঈর্ষার পাত্রও বটে। তবে ওর মধ্যে এসব নিয়ে কোনো হেলদোল নেই। ওর একটাই সমস্যা, কোনো মহিলার সাথে সহজ হয়ে কথা বলতে পারে না, এমনকি সহজভাবে কোনো মহিলার দিকে চাইতেও পারে না, কেমন যেন কুঁকড়ে যায়। কথাগুলো এক নিঃশ্বাসে বলে খানিক থামল তনুরুচি। সাইকিয়াট্রিস্ট ডক্টর অরুণিমা ব্যানার্জি তনুর পরিচিত হওয়ায় কিছুটা মন খুলেই কথা বলতে পারছে, নয়তো অভিরূপের ব্যাপারটা মীমাংসা হবে না। যাই হোক, ডক্টর অরুণিমা আগামীকাল সন্ধ্যায় টাইম দিল অভিরূপের জন্য। যদিও তনু কিভাবে যে অভিরূপকে এখানে নিয়ে আসবে সেটাই ভেবে পাচ্ছে না। পরের দিন তনুরুচি অফিসে এসেই বসের সাথে একটা মিটিং সেরে বাকি কাজগুলো তড়িঘড়ি সামলাতে লাগল। তনুর জুনিয়র কলিগ রাইমা ছোটোখাটো চেহারার উচ্ছল মিষ্টি স্বভাবের মেয়ে, সকলের কাছেই প্রিয়, তবে তনুর কাছে একটু বেশিই প্রিয়। অভিরূপ খুব বেশি কথা না বলে নিজের কাজটুকু নিয়েই থাকে। অফিসের মধ্যে মাথা নিচু করে মেঝের দিকে তাকিয়ে চলাচল করে, যাকে বলে ইন্ট্রোভার্ট। অভিরূপ অফিসে ঢুকতেই বসের তলব পড়ল। অভি ব্যাগটা রেখে এক ঢোক জল গলায় দিয়েই পা বাড়ালো বসের কেবিনের দিকে।
এদিকে তনুরুচি কি করে যে অভিকে আজ ডক্টর অরুণিমার চেম্বারে পাঠানো যায় তাই নিয়ে একটু টেনশনে আছে। নিজের সাথে যেতে চাইলে তো যাবেই না, বরং উল্টো ফল হতে পারে। তবে অফিসে এসে মাত্রই বসের ঘরে গিয়ে বসের সাথে আলোচনা করে উপায় একটা বাতলেছে, দেখা যাক সেটাই কোনো কাজ হয় কিনা। বাসে ডক্টর অরুণিমার চেম্বারে যেতে প্রায় ঘন্টাখানেক তো লাগবেই, ক্যাবে গেলে অবশ্য অত সময় লাগবে না। এইসব সাত পাঁচ ভাবতে ভাবতে হঠাৎ পিছনে পিয়ন কালুর ডাক। ফাইল নিয়ে নাকি বস তনুকে ডেকেছে। বসের ঘরের দিকে পা বাড়াতে গিয়ে দেখে অভিরূপ নিজের ব্যাগ গোছাচ্ছে। সময় বিকেল সাড়ে পাঁচটা। মনে মনে একটু হেসে বসের কেবিনের দিকে ঢুকল তনু। খানিক পরে একটা ক্যাব বুক করে তনু রওনা দিল ডক্টর অরুণিমার বাড়ির উদ্দেশ্যে। যেতে যেতে দরকারি ফোন সেরে নিয়ে একটু চোখ বুজে ভাবতে লাগলো আগামী সম্ভাব্য ঘটনার অবয়ব। এদিকে ততক্ষণে অভিরূপ এসে পড়েছে ডক্টর অরুণিমা ব্যানার্জির চেম্বারে। May I come in madam? Yes please. আমি অভিরূপ সান্যাল, মিস্টার শুভব্রত ব্যানার্জি আমার বস। আমি একটু মানে অরুণিমা ব্যানার্জির সাথে কথা বলতে চাই। হ্যাঁ আসুন, আমি অরুণিমা ব্যানার্জি। আসলে মিস্টার ব্যানার্জি কিছু কনফিডেন্সিয়াল পেপারস পাঠিয়েছেন, কাইন্ডলি যদি একটু সই করে দিতেন। হ্যাঁ নিশ্চয়ই, আপনি বসুন, আমি সই করে দিচ্ছি। ও হ্যাঁ, আপনি তো অফিস থেকে সরাসরি এসেছেন, একটু চা কফি খেতে খেতে কাজ সারি। আপনি রিল্যাক্স করুন, আমি সই করে দিচ্ছি। পেপারসগুলো দিন। ঠিক আছে?
মানে আমি বলছিলাম যে চা কফির দরকার নেই, আমাকে ফিরতে হবে তো, যদি একটু তাড়াতাড়ি, মানে। হ্যাঁ হ্যাঁ, এত তাড়া কিসের, এই তো আমি সই করছি, একটু পড়ে নি পেপারসগুলো। তা আপনার বাড়ি কোথায়? কে কে আছে আপনার বাড়িতে? কত বছর হলো আপনার সার্ভিস? অভিরূপ যতটা সম্ভব সংক্ষেপে উত্তর দিয়ে মাথা নিচু করেই রইল, কিন্তু হঠাৎই আচমকা এতগুলো প্রশ্ন শুনে বেশ খানিকটা থম মেরে গেল। কি হলো মিস্টার সান্যাল, কিছু বলুন। আচ্ছা, আপনি কি মহিলাদের সাথে কথা বলতে আনকমফর্ট ফিল করেন? দেখুন, আমার মনে হলো তাই বলে ফেললাম, কিছু মনে করবেন না। আপনি মন খুলে কথা বলতে পারেন। এই নিন, এই আপনার পেপারস, সাইন করে দিয়েছি। ও হ্যাঁ, যেটা বলছিলাম, আপনি হয়তো জানেন না, আমি কিন্তু একজন ডাক্তার। না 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 না, আমার কোনো অসুবিধে নেই। আমি এখন তাহলে মানে আমি চলি। অরুণিমা আর না আটকে নিজের একটা কার্ড দিয়ে শান্তভাবে অভিরূপকে বলল, যদি কখনো মনে হয় ফোন করে আপনার সমস্যা জানাতে, তাহলে দ্বিধা করবেন না। আমি কথা দিলাম, আপনাকে যথাসম্ভব সাহায্যের চেষ্টা করব। কেমন? অভিরূপ চলে যেতেই পাশের ঘর থেকে তড়িঘড়ি তনুরুচি এসে জানতে চাইল, ডক্টর অরুণিমা অভিরূপকে দেখে কি বুঝলেন। ওদের দুজনের আলোচনা শেষ হতে বেশ রাত হয়ে গেল। এরপর তনু একটা ক্যাব নিয়ে বাড়ি ফিরল। আজকের পর্ব এটুকুই, বাকিটা শুনব আগামী পর্বে। নমস্কার।